কেন ভাইজান, জমি বিক্রি করার ব্যাপারে কি তোমার কোনো আপত্তি আছে? তোমার যদি আপত্তি থাকে তাহলে কিন্তু আমি জমি টমি কোনো কিছু বিক্রি করুম না, চাকরিও করার দরকার নাই, আমার কোনো চাকরি বাকরি কিচ্ছু দরকার নাই।
একটা মাইক দিমু। কয় কি চাকরির বলে দরকার নাই? তোর ভাই জানে এত বছর ধরে সাধনা করতেছে, তুই অনেক শিক্ষিত হবি, বড় একটা চাকরি করবি, মানুষ তোরে অফিসার কইব। লোকটা এতদিন কষ্ট করছে তোর জন্য।
ট্রেনের মধ্যে জায়গা ছিলাম, বুঝতে পারছস? কিচ্ছু খাই নাই, পেটের মধ্যে অনেক খিদা, চোখের মধ্যে ঘুম, পুরা ক্লান্তি এসে ভর করছে আমার গায়ের উপরে। আমি চিন্তা করছি তোর বাসায় যাবো, ফ্রেশ হবো, গোসল করবো, তারপর খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাবো।
যাও যাও, রওনা দিয়া দাও, আমি আমনে আমি আইয়া দেখা করুম ভাইজান তোমার লগে। যাও ভাইজান, যাও যাও। ভাবি তাড়াতাড়ি করে খাওয়ালে আহো, আমি কিন্তু এখনই রওনা দিব।
হ্যাঁ, এখনই রওনা দিবা মানে? এটা কেমন কথা? আইসো, কাপড় চোপড় ছাড়ো, আমি বাদ দিতাছি।
না না ভাবি, এখন বনের সময় নাই। আচ্ছা তোমার শরীরটা কেমন এখন?
ভালো আছি এখন আগের থেকে।
আমি রাজুর কাছে সব শুনছি।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আরে কি করবো ভাবি কও? আচ্ছা এসব কথা পরে কমনে। ভাইজান কই? ভাইজান, ভাইজান, ভাইজান কেমন আছো?
আছি, ভালো আছি।
ভাইজান তোমার তো মোবাইল নাই, ওই কারণে একটা কথা তোমার জানাইতে পারি নাই। আমার জরুরি পাঁচ লাখ টাকা দরকার। একটা খুশির সংবাদও আছে, আমি রিটেন আর প্রিলি দুইটাতেই পাশ করছি, এখন খালি ভাইবাটা বাকি। ভাইবার লাগে পাঁচ লাখ টাকা চাইছে ভাইজান। যদি পাঁচ লাখ টাকা দিয়ে চাকরিটা একবার হইয়া যায় তাইলে আমাকে জীবনে আর কোনো দুঃখ দুর্দশা থাকবো না।
কিন্তু তুই এসব বিষয়ে আমার লগে আগে আলাপ না করে মহাজনের কাছে জমি বিক্রির ব্যাপারে কথা বলতে গেলি কেন?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এসব তুমি কি কইতাছো? চাকরির লাগে টাকার দরকার, এই কথা কি ফোনে কম যায় নাকি? আর আমাকে যদি হঠাৎ করে পাঁচ লাখ টাকা দরকার হয়, এই পাঁচ লাখ টাকা জমি বিক্রি করা ছাড়া জোগাড় করার অন্য কোনো উপায় আমগো আছে?
না, তা অবশ্য নাই।
আর মহাজনের কাছে পাঁচ লাখ টাকা সবসময় রেডি নাও থাকতে পারে, তাই তো আগের থেকে আলাপ করে নিলাম।
দেখছো, আমি তোমারে কইছিলাম না নিশ্চয়ই ওর জরুরি কোনো কামে টাকাটা দরকার, তুমি খামাখাই চিন্তা করছো।
কেন ভাইজান, জমি বিক্রি করার ব্যাপারে কি তোমার কোনো আপত্তি আছে? তোমার যদি আপত্তি থাকে তাহলে কিন্তু আমি জমি টমি কোনো কিছু বিক্রি করুম না, চাকরিও করার দরকার নাই, আমার কোনো চাকরি বাকরি কিচ্ছু দরকার নাই।
একটা মাইক দিমু। কয় কি চাকরির বলে দরকার নাই? তোর ভাই জানে এত বছর ধরে সাধনা করতেছে, তুই অনেক শিক্ষিত হবি, বড় একটা চাকরি করবি, মানুষ তোরে অফিসার কইব। লোকটা এতদিন কষ্ট করছে তোর জন্য, জমি বিক্রি করছে, চাকরি অবশ্যই লাগবো। তুমি কিছু কও না কেন?
দেখ ভাই, অর্ধেক জমি বিক্রি করতে যাবি কেন? দরকার হলে পুরো জমি বিক্রি করে ফেলা। আসলে হয়েছে কি, তুই যে আমার সাথে কথা না কয়ে মহাজনের কাছে জমি বিক্রি ব্যাপারে কথা বলতে গেছিস, এটা আমার খুব খারাপ লাগছে। আমি তোর ভুল বুঝছি রে ভাই।
এখন ঠিক বুঝছো তো?
হ, এখন তো আমি বুঝতে পারছি।
ভাইজান, মহাজন চাচার সাথে আমি সব কথা কইয়া রাখছি। এখন আমার জরুরি ঢাকা যাইতে হইব, কাগজপত্রগুলো সব গুছাইতে হইব। মহাজন চাচাই কইছে তোমার তিন দিনের মধ্যে পাঁচ লাখ টাকা দিব। তোমার কাজ হইলো এই পাঁচ লাখ টাকা লইয়া গিয়া ঢাকা যাইয়া আমার কাছে টাকাটা পৌঁছায়া দেওয়া। কি পারবা না?
পারবো না কেন, অবশ্যই পারবো।
তাইলে তো হইলই। আর মহাজন চাচা যদি তোমার ডাক দেয় তাইলে গিয়া তুমি তোমার সিগনেচারটা দিয়ে আইও, আর আমিও আমার সময় মতো গিয়া আমারটা দিয়া মনে।
আচ্ছা আমি খাওয়ান নিয়ে আহি, বয়।
তুই কি তাহলে আজকে চলে যাবি?
হ্যাঁ ভাইজান যাইতে হইব। দেখছো না তুমি কতগুলা কাজ করে রইছে, কাগজপত্রগুলো যদি সব এখন গুছাইতে না পারি তাইলে তো কাজ পিছিয়ে যাইব। জরুরি করতে হইব ভাইজান। তুমি একটু মন থেকে দোয়া করো ভাইজান আমার লেগা, তাইলেই হইব।
আমার দোয়া তো মন থেকে অটোমেটিক্যালি আসে।
ভাবি একটু জলদি আহো, কই হইছে নাকি?
নূর ভাই না? নূর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার তো ঠিক চিনতে পারলাম না, আপনি কে?
হ্যাঁ, আমার নাম রাজু, আমি দীপুর বন্ধু। কলেজে আমরা একসাথেই পড়তাম। আমি আপনাদের বাড়িতেও গেছি, অবশ্য ও ঢাকা যাওয়ার পর থেকে আর যাওয়া হয় নাই।
ও আচ্ছা আচ্ছা,
তো কোত্থেকে আসলেন?
আমি ঢাকায় গেছিলাম দীপুর কাছে।
ঢাকায় গেছিলেন? ঢাকায় গেছিলেন জানলে তো আমিও আপনার সাথে যাইতাম।
ও, আপনারও কি ঢাকায় যাওয়ার কথা ছিল নাকি?
দীপু আমারে ফোন করছিল, অবশ্য ফোন করার পর আবার না করছে। না করছে কিসের জন্য জানি না।
আমি তো ঠিক বুঝতে পারতেছি না, আপনার না করলো কেন?
<laughs> বুঝবেন বুঝবেন। তো আগে বলেন, দীপুর বিয়ে কেমন হয়েছে? মেহমান কতজন আসছিল?
বিয়া মানে কার বিয়া, কিসের বিয়া?
দীপু যে মায়েরা ভালোবাসে তার আজকে বিয়ে করার কথা ছিল। আমি তো ভাবলাম আপনি বিয়ে উপলক্ষে ঢাকায় গেছেন।
না না ভাই, আপনি ভুল করতেছেন। আজকে তো দীপুর ভাইবা হওয়ার কথা।
দীপু যে মায়েরা ভালোবাসে তার বাবা অনেক বড় লোক, ওর বাবা বিয়ের মধ্যে রাজি না, তাই ওরা সিদ্ধান্ত নিয়েছে পালিয়ে বিয়ে করবে। অবশ্য ওরা বোধহয় লজ্জা পায় আপনার কাছে বলে নাই, আপনি মাইন্ড করবেন। বিয়ে উপলক্ষে তো আমার কাছে টাকাও ধার চাইছিল, আমি অবশ্য দিতে পারি না, আমার কাছে ছিল না।
এই দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কার কাছে আসছেন?
ও ভাইজান, এই ঠিকানাটা দেখেন তো ঠিকঠাক আছে না?
হ্যাঁ ঠিকানা তো ঠিক আছে। কাকে চান?
আহ দীপু, দীপু ইসলাম।
ও দীপু ইসলাম, উনি আপনার কি হয়?
ও আমার ছোট ভাই, আমি দীপুর বড় ভাই।
ও ছোট ভাই, তাহলে তো আপনি আমার বড় ভাইয়েরও বড় ভাই। আচ্ছা আপনি দাঁড়ান, আমি বাইরেটাকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাইজান,
ও তুই আসছস? যে একজন ছেলে এখানে বসে ছিল, তার সাথে আমার কথা হইলো, সে বললো আমি এখানে দাঁড়াইতে, সে ভেতরে যায় তোরে নাকি ডাইকা দিবে।
ও ও আমার ইউনিভার্সিটির ছোট ভাই ভাইজান, আমার লগেই থাকে।
আচ্ছা তুই না বললি তুই বাসায় একলা থাকস, তোর বাসায় আর কেউ থাকলে না, তোর নাকি পড়াশোনা হয় না?
ভাইজান আমি এতদিন একলাই থাকতাম, ও এই মাসেই আইছে। আসলে হইছে কি, সামনে ওর পরীক্ষা, হলে কোথাও সিট পাইতাছিল না, আবার কোনো জায়গায় বাসাও পাইতাছিল না। পরে আমার কাছে আয়া খুব অনুরোধ করে কইছে ওর একটু থাকুনের জায়গা দিতে। তো ছাত্র মানুষ, আমি আর না করতে পারি নাই ভাইজান।
কিন্তু ছেলেটার আচার আচরণ কথাবার্তা কেমন জানি লাগলো আমার কাছে, না ভাল লাগে না। আর জামা পোশাকও জানি কেমন জানি, হাফ প্যান্ট পরছে, এটা কোনো কথা হইলো একটা এত বড় ছেলে?
ওরা শহরে থাকা ইউনিভার্সিটিতে পড়া মডার্ন পোলা পান, ওকে জামা কাপড় একটু এরকমই হয়, আর ওরা এমনি কথা কয় ভাইজান। ইয়া ভাইজান, তুমি কি টাকাটা আনছো?
হ টাকা আনছি। আরে এই যে এই যে টাকা, এনে।
ভাইজান এখানে কি পুরো টাকাটাই আছে?
একেবারে পুরো টাকাটাই আছে।
ভাইজান তাহলে একটা কাম করো, তুমি তো রাইতে ট্রেনে বাড়িতে যাইবা,
হ্যাঁ।
এখন আটটা বাজে, ট্রেন ছাড়বো দশটায়, তাহলে তুমি জলদি করে বেরোয় যাও, কারণ পরে দেরি হইলে আবার ট্রেন মিস করবা।
না না বা হয়েছে কি জানোস, এতগুলো টাকা নিয়ে আসছি, আমি তো ভয়ের মধ্যে ছিলাম, কখন আবার ছিনতাইকারী ধরাই, বুঝোস নাই? এই কারণে সারাটা রাত ট্রেনের মধ্যে জায়গা ছিলাম, বুঝতে পারছস? কিচ্ছু খাই নাই, পেটের মধ্যে অনেক খিদা, চোখের মধ্যে ঘুম, পুরা ক্লান্তি এসে ভর করছে আমার গায়ের উপরে। আমি চিন্তা করছি তোর বাসায় যাবো, ফ্রেশ হবো, গোসল করবো, তারপর খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাবো।
এইসব তুমি কি কইতাছো ভাইজান? আমগো এটা কি ফ্যামিলি বাসা? এটা একটা ব্যাচেলর মেস, এখানে তো আমরা নিজেরাই ঠিকঠাক মতো খাওয়ান পাই না, এর মধ্যে আবার সাত দিন ধরে আমগো বোয়া আসে না, আমরা কোনো মতে বাইরের খাওন খাইয়া পেটটা চালাইতাছি। তোমার কইতে খাওয়ামু?
ও মানে রান্না বান্না হয় না? না আচ্ছা ঠিক আছে, তাহলে একটু মানে গোসল টোসল করে রেস্ট নিয়ে তারপরে রওনা হয়। হ্যাঁ, আর বাইরে কিছু খায়নি উনি?
না না ভাইজান, এখন রেস্ট লনের কাম নাই, তুমি রেস্ট লইতে গেলেই এখন দেরি হইব, পরে তো ট্রেনটা মিস করবা। আর তুমি জানো না কালকে তো আমার ভাইবা পরীক্ষা, তুমি যদি এখন আমার বাসায় থাকো তাহলে কি আমার পড়ায় মনটা বইবো? আমার মনটা তো তোমার কাছে পড়া থাকবো, পরে আমার প্রিপারেশন ঠিক মতো হইব না, পরে দেখবো আমার চাকরিটাও হয় নাই। আর দেরি করে কাম নাই ভাইজান, তুমি রওনা দিয়া দাও। হ হ রওনা দিয়া দাও ভাইজান।
ধরো তোমার না ক্ষুধা লাগছে, এই টাকাটা রাখো, রাস্তা থেকে কিছু খায়া লইও, আর দেরি করো না কিন্তু, পরে আবার ট্রেনটা মিস করবা। রওনা দিয়া দাও।
ও ঠিক আছে ভাই, আমি আমি যাইতেছি। তুই তোর ভাইবা পরীক্ষাটা ঠিক মতো দিস. হ্যাঁ?
আচ্ছা ভাইজান,
ও আমি তো আর একটা কাম করে ফেলাইছি রে ভাই। এই যে ওই তোর লাগে আমি কিছু ইয়া নিয়ে আসছি, এই যে ফল নিয়ে আসছি বুঝছস, ক্ষেতের এই পেঁপেটা নিয়ে আসছি, আর এই যে আনারস আর এই যে লাউডা নিয়ে আসছি, এগুলো নিয়ে যা।
এটি আনন্দের কোন দরকারটা আছে? এগুলো কি ঢাকা শহরে পাওয়া যায় না? আর এই যে তুমি পেঁপেটা লইয়া আইছো, এটা তো মনে হইতাছে গাড়ি থেকে পৌঁছাই গেছে গা। আর লাউডা মনে হয় এখনো ভালো আছে। একটা কাম করো ভাইজান, তুমি রাস্তা দিয়ে যাওয়ানোর টাইমে কোন একটা এতিম মিসকিন পাইলে লাউডা ওরে দিয়া দিও, রান্না করে খাইবো না। আর তোমার তো আগেই কইলাম আমগো বাসায় বুয়াই আয় না, তাইলে এসব রানবো কে? ইয়ে করো ভাইজান, আর অপেক্ষা করে লাভ নাই, তুমি দেরি করো না, যাও যাও রওনা দিয়া দাও। আমি আমো না, আমি দেখা করুম ভাইজান তোমার লগে। যাও ভাইজান, যাও যাও।
ভাইজান কোন সমস্যা? শরীর খারাপ?
না ভাই, কোনো সমস্যা না, জার্নি করছি তো শরীরটা একটু দুর্বল, আর রাতের বেলায় ঘুমাইতে পারি নাই, এই কারণে শরীরটা একটু ঝিমে উঠছে। আসি ভাই।
ভাই আমি আপনার একটু আগায় দিয়ে আসি ভাই।
না, আগায় দেওয়া লাগতো না, আমি একলাই যেতে পারবো।
না কি হলো, মনটাও খারাপ।